বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। বৃহত্তর রংপুরবাসীদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কুরআন ও দোয়া মাহফিল আগামী তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর। আগামী তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হতে, স্থান বাইমাইল মিনার মসজিদ ও কাশেম ল্যাম্পস সংলগ্ন বার্ষিক তাফসিরুল কুরআন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন ভারতবর্ষের বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসেন তৌহিদি। মাওলানা মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসেন তৌহিদি, দিল্লি, ভারত, বাংলায় বয়ান করবেন। প্রধান মেহমান হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা এ কে এম মোসলেহ উদ্দিন আজাদি উলিপুরি। মাওলানা এ কে এম মোসলেহ উদ্দিন আজাদি উলিপুরি, প্রিন্সিপাল, মাদ্রাসায় জামিয়া কারিমিয়া, উলিপুর, কুড়িগ্রাম। বিশেষ মেহমান হিসেবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি নুরুল ইসলাম নুরানি, খতিব, বাইমাইল মধ্যপাড়া মিনার জামে মসজিদ। আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন শাইখুল হাদিস ফরিদ উদ্দিন রহমানি দামাত বারাকাতুহুম, সভাপতি, কোনাবাড়ি ওলামা পরিষদ, খতিব, কাদের মার্কেট বাজার বড় মসজিদ। মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামাইকরাম অতিথিবৃন্দ তাশরিফ আনিবেন। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুহাম্মদ বাবুল হোসেন, সাধারণ সম্পাদক, কোনাবাড়ি থানা বিএনপি। মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ রফিকুজ্জামান রফিক, সিনিয়র সহ সভাপতি, কোনাবাড়ি থানা বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আরিফুল ইসলাম লিটন, সাধারণ সম্পাদক, বারো নং ওয়ার্ড বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুহাম্মদ আমানুল্লাহ আমান, সিনিয়র সহ সভাপতি, বারো নং ওয়ার্ড শ্রমিক দল। মাহফিল সঞ্চালনায় মাওলানা মুজাহিদুল ইসলাম রাজাপুরী, ইমাম, বাইমাইল মধ্যপাড়া মিনার জামে মসজিদ। সার্বিক তত্ত্বাবধানে মুহাম্মদ আব্দুল খালেক, বিশিষ্ট ব্যবসায়ী। মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। কুরআনের মাহফিলে আগামী তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হতে, স্থান বাইমাইল মিনার মসজিদ ও কাশেম ল্যাম্প সংলগ্ন।
বার্ষিক তাফসিরুল কোরআন ও দোয়ার মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজক বৃহত্তর রংপুরবাসী। আসুন সবাই দলে দলে বৃহত্তর রংপুরবাসীদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কুরআন ও দোয়ার মাহফিলে মাওলানা মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসেন তৌহিদের মাহফিলে এসো মুসলিম দলে দলে, এসো মুমিন দলে দলে মাওলানা এ কে এম মুসলেহ উদ্দিন আজাদি উলিপুরীর মাহফিলে, দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হতে, স্থান বাইমাইল মিনার মসজিদ ও কাশিম ল্যাম্পস সংলগ্ন। বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে আপনাদের সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্ত কাম্য।